ভাই, এই দামে এই ঘড়ি কেউ দিতে পারবে না। এই পয়দাগড়ের এই ঘড়িটা খুব বেশি সেল হচ্ছে ইদানিং। আমাদের দেশে কিন্তু আবার যে জিনিসটা বেশি সেল হয় ওটার কপিও বেশি বের হয়। আর ভাই, কপি ঘড়ির কোয়ালিটি আর অরিজিনাল ঘড়ির কোয়ালিটিতে পার্থক্য থাকে, এই জন্য দামেও পার্থক্য থাকে। আপনারা যে দাম বলেন 600-700, ওই টাকায় এই ঘড়ি পসিবল না ভাই। আপনারা একটা ঘড়ি নেন, নিয়ে কোয়ালিটি দেখেন, কিছুদিন ইউজ করেন, তারপর বিচার করবেন আপনার টাকাটা চলে গেছে নাকি আপনি সত্যিকার অর্থে ঘড়ি কিনছেন। আপনারা যারা ম্যান স্টাইল ক্লাসিক্যাল লুক বেশি পছন্দ করেন তাদের সাথে কিন্তু এই ঘড়িটা খুব বেশি যাবে। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো কাপড়ে আপনি এটা পরতে পারেন, যে কোনো কাপড়ের উপরে মানাবে। ঘড়ি আসলে ওয়াটারপ্রুফ যেটা, এই ঘড়িটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ নয়, এটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স 3 ATM, অর্থাৎ হালকা পাতলা পানির ছিটা ফোঁটা লাগাইতে পারবেন, হালকা বৃষ্টির পানি লাগাইতে পারবেন, কিন্তু ভাই ভিজাইতে পারবেন না, ভিজায় রাখতে পারবেন না, তাহলে কিন্তু ঘড়ির ভিতরে পানি ঢুকে যাবে। আর এই ঘড়িটা এই পেজ থেকে কিনতে গেলে আপনাকে অবশ্যই 1000 টাকার উপরে খরচ করতেই হবে ভাই। আর আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন ভাই, গুড বাই।